আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন আমি চলে যাচ্ছি বাসায়, কারণ আমি কিন্তু এখন 4 বস্তা ফিট নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো আমি প্রাইভেটে গেছিলাম, ওখান থেকেই কিন্তু প্রাইভেট পরে আপনার ফিটের বস্তা নিয়ে এসেছি। তো প্রতি বস্তা ফিট কত টাকা করে নিল আর কি ফিট এনেছি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমাদের বাসা কিন্তু গন্তব্য তোমার, তো আমরা অলরেডি আমাদের বাসা তোমার চলে এসেছি। ওই যে আমাদের সামনেই আমাদের বাসা। তো এখন কিন্তু আমরা ওখানে যে ফিটগুলো নামিয়ে ফেলবো। আর আপনারা অনেকেই ভাবতেছেন যে আবার ফিট কেন, আমি আগে থেকেই বলেছি যে মুরগির বাচ্চা আনবো। তো এখন কিন্তু প্রায় 300-র মতন মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা উঠাবো। এজন্য আগে থেকেই ফিটের বস্তাগুলো এনে রাখতেছি, কারণ আমাদের বাজারে সবসময় দেখা যাচ্ছে যে ফিটগুলো কিন্তু পাওয়া যায় না। ওই ক্ষেত্রে পরবর্তীতে যে কালে বাচ্চা আনবো যদি ফিট না পাওয়া যায়, তো দেখা যাচ্ছে একটা ভোগান্তি হতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারে। যদি ফিট না পাই তাহলে অন্য ফিট খাওয়ালে কিন্তু বাচ্চার গ্রোথও আসবে না, ওই ক্ষেত্রে দেখা যায় একটা সমস্যা হয়ে যেতে পারে। তো যাই হোক, আমাদের ফিটগুলো কিন্তু নামানো হয়ে গেছে এখানে। আর আমরা যে ফিটটা এবারও এনেছি সেটা হলাম নারিশ, কারণ নারিশ ফিটটা কিন্তু আপনারা যারা একবার ব্যবহার করেছেন বা আপনার মুরগিকে খাবার দিয়েছেন, তো তারা নারিশ ফিট ছাড়া আশা করা যায় অন্য ফিট খাওয়ানোর চেষ্টা করবে না। তো অনেকে হয়তো এর আগে দেখেছেন যে কাজী ফিটটাও কিন্তু খারাপ না, কারণ যে যে এরকম ফিট পছন্দ করে তার উপরে এটা নির্ভর করে যে যেটা খায় তার গ্রোথটা আগে আনতে পারে। কিন্তু আমি যেই ফিটগুলোই খাওয়াইছি এই তো আমার দেখা যাচ্ছে নারিশ ফিটটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, আর এর কোয়ালিটিটাও অনেকটা চমৎকার। আর এই প্রতি বস্তা ফিট এমআরপি যা লেখা আছে তা কিন্তু রাখে না, কারণ এমআরপি এখানে 3125 টাকা লেখা আছে, তো তা রাখেনি। আমার কাছে এবার 3150 টাকা রেখেছে। এর আগে কিন্তু 3200 3300 পর্যন্ত রেখেছে, যারা প্রথম যে কালে আমি ফিট চিনতাম না। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।